পাঁচশো ছশো লাইনের পাঙাশ মাছের পোনা ভিউয়ার্স আমাদের হ্যাচারিতে স্টকে রয়েছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। ভিউয়ার্স পাঁচশো ছশো লাইনের সুন্দর কোয়ালিটির পাঙাশ মাছের পোনা আমাদের হ্যাচারিতে স্টকে রয়েছে। আমাদের হ্যাচারির ঠিকানা সন্দীপুর আইডিবিআই ব্যাংকের নিকট বহরমপুর মুর্শিদাবাদের। যোগাযোগ number seven nine zero eight zero one eight five zero four অথবা eight seven six eight double zero three four eight two এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দর কোয়ালিটির পাঙাশ মাছের পোনা এই মুহূর্তে স্টকে রয়েছে। শিঙি মাছের পোনা, হাইব্রিড মাগুর, পাঙাশ, কই ইত্যাদি মাছের পোনা। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে হ্যাচারির দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার। তো ভিউয়ার্স ধন্যবাদ, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।